ধনী হওয়ার আগে প্রকৃতি কিছু ভবিষ্যৎবাণী করে যা চমকপ্রদ ইতিবাচক সংকেত হিসাবে দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তবে এই একুশটি শুভ সংকেত আপনি অবশ্যই দেখতে পাবেন। এই সংকেতগুলিকে কখনোই অবহেলা করবেন না, কারণ এই সংকেতগুলি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে খুব শীঘ্রই সুখ সমৃদ্ধি আসতে চলেছে এবং মা লক্ষ্মী শীঘ্রই আপনার গৃহে পদার্পণ করতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসাবে গণ্য করা হয়। যে গৃহে মা লক্ষ্মীর কৃপা বা আশীর্বাদ থাকে সেই গৃহে কখনোই অর্থের অভাব হয় না। অনেকেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত বিভিন্ন প্রকার কিছু উপায় অবলম্বন করে থাকেন। বিশ্বাস করা হয় যেই গৃহে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের অশেষ কৃপা ও আশীর্বাদ থাকে সেই গৃহে কিছু শুভ সংকেত অবশ্যই দেখতে পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই শুভ সংকেতগুলি কী। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি চান মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা আপনাদের জীবনে সদা সর্বদা বজায় থাকুক, তবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সর্বপ্রথম সংকেতটি হলো হাতে চুলকানি হওয়া। হ্যাঁ বন্ধুরা, পুরুষদের ডান হাতে এবং নারীদের যদি বাম হাতে হঠাৎ করেই চুলকানি হয় তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি একটি ইতিবাচক সংকেত। এই সংকেতটি নির্দেশ করে যে আপনার আর্থিক সমস্যা খুব দ্রুতই মিটে যেতে চলেছে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে খুব শীঘ্রই আপনার জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হলো সকালে ঘুম থেকে উঠে শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায় তবে এটিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসাবে গণ্য করা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার খারাপ সময় এবার ভালো সময়ে বদলাতে চলেছে এবং আপনার জীবনে কোনো বড় কিছু প্রাপ্তি হতে চলেছে। বন্ধুরা, এই সংকেতগুলি শুধু প্রাকৃতিক নয়, এগুলি আধ্যাত্মিক শক্তিরও মেসেজ। এগুলি আমাদের মানসিক শক্তি বাড়িয়ে তোলে এবং ভবিষ্যতে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করে। তৃতীয়ত বন্ধুরা, আপনারা যদি আপনাদের ঘরে হঠাৎ করে দেখতে পান এক দল কালো পিঁপড়ে এবং তারা খাবার খেতে শুরু করে, তবে বুঝে নিন যে মা লক্ষ্মী ইতিমধ্যেই আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন। হ্যাঁ, এই সংকেতটি ভবিষ্যৎবাণী করে যে আপনার গৃহে খুব শীঘ্রই অর্থের আগমন হতে চলেছে। চতুর্থ সংকেতটি হল, যদি সকালবেলা কোনো গরু আপনার গৃহের দরজার সামনে এসে ডাক দেয়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসাবে ধরা হয়। সম্ভব হলে সেই সময় অবশ্যই গরুকে রুটি অথবা পালং শাক বা যে কোনো প্রকারের সবজি বা যে কোনো প্রকার ফল বা মিষ্টি যেমন বাতাসা, গুড় এবং তার সাথে অবশ্যই জল খাইয়েই তারপর গরুকে বাড়ি থেকে বিদায় দিন। গরু আপনার গৃহে এসে ডাক দিচ্ছে, এর অর্থ হলো স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। পঞ্চম সংকেতটি হলো, যদি আপনার গৃহে তুলসী গাছটি হঠাৎ করেই খুব ঘন সবুজ তরতাজা হয়ে উঠেছে, তাহলে বন্ধুরা বুঝে নেবেন আপনার গৃহে খুব শীঘ্রই সুখ সমৃদ্ধি এবং ধনসম্পদ আসতে চলেছে। নাম্বার ছয়, বিশেষজ্ঞদের মতে ঝাড়ু বা ঝাঁটা এবং মা লক্ষ্মীর মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যদি সকাল সকাল আপনি কাউকে ঝাড় দেওয়ার দৃশ্য দেখেন, তাহলে বুঝে নিন যে আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। অফিসে যাওয়ার পথে বা কাজে যাওয়ার পথে পাঁচ দিন নিয়মিত যদি ঝাড়ু দেওয়ার দৃশ্য দেখেন, তাহলে নিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনাকে আশীর্বাদ দিতে চলেছেন। আপনি মা লক্ষ্মীর কৃপায় জীবনে খুব সহজেই সাফল্য অর্জন করতে চলেছেন। সাত হচ্ছে, সকালে যদি আপনি বাইরে কোনো টাকা পড়ে থাকতে দেখতে পান, তবে এটি অর্থ আগমনের একটি ভবিষ্যৎবাণী।
ঠিক
একইভাবে জামা কাপড় পরার সময় বা জামা কাপড় খোলার সময় পকেট থেকে যদি পয়সা পড়ে যায়, তবে কিন্তু এটা ধনপ্রাপ্তির সংকেত। নম্বর আট, যদি আপনার গৃহের সদর দরজা অথবা মুখ্য দরজার বাইরে যদি আগের গাছ জন্মায়, তবে এটি একটি চমকপ্রদ সংকেত যে আপনার গৃহে খুব শীঘ্রই ধনসম্পদ আসতে চলেছে। নয় নম্বর সংকেতটি হলো, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে তার বাচ্চার জন্ম দেয়, তবে এটি একটি খুবই শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন এবং সুখ সমৃদ্ধি আসতে চলেছে। দশ নম্বর সংকেতটি হলো, যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে সেটিও ভবিষ্যৎবাণী করে যে আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। শাস্ত্র অনুযায়ী এটি মা লক্ষ্মীর আশীর্বাদ।
এগারো নম্বর সংকেতটি হলো, যদি আপনার গৃহে একসঙ্গে তিনটি টিকটিকি এক জায়গায় দেখা যায় তবে এটি খুবই ইতিবাচক সংকেত। এটি মহালক্ষ্মী দেবীর উপস্থিতির মেসেজ। আবার যদি টিকটিকিগুলো একে অপরকে ধাওয়া করতে থাকে তবে এটি ঘরে উন্নতির ইঙ্গিত দেয়। বিশেষ করে দীপাবলির দিন যদি তুলসী গাছে টিকটিকি দেখা যায় তবে এটি একটি খুবই চমকপ্রদ ও শুভ সংকেত বলে ধরা হয়। বারো, যদি সকালে আপনার আশেপাশে আকস্মিকভাবেই আখ গাছ দেখা মেলে তবে এটি বোঝায় যে আপনার ভাগ্য বদলে যাওয়ার সময় এসেছে। আখ গাছ দেখাটা মা লক্ষ্মীর উপস্থিতির শুভ সংকেত। তেরো, মা লক্ষ্মীর বাহন পেঁচা যদি আপনার ঘরের বাইরে দীর্ঘদিন আপনি দেখতে পান তবে এটিকে মা লক্ষ্মীর আশীর্বাদ হিসাবেই ধরে নিন। এটি বোঝায় যে আপনার ঘরে মা লক্ষ্মী খুব শীঘ্রই আসতে চলেছেন এবং আপনি ধনসম্পত্তির মালিক হতে চলেছেন।
বিপুল
চোদ্দ নম্বর সংকেতটি হলো, যদি আপনি স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখতে পান তবে এটি ধনপ্রাপ্তির একটি তীব্র সংকেত। স্বপ্নে মন্দির দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো আপনি ঈশ্বরের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে খুব শীঘ্রই আর্থিক উন্নতি করবেন। আবার স্বপ্নে যদি আপনি কোনো মহিলাকে লাল কাপড় পরা দেখেন তাহলে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং আপনি খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন।
স্বপ্নে
কোনো উঁচু জায়গায় ওঠা এটা আপনার জীবনের সাফল্য ও উন্নতির প্রতীক। পনেরো, সকাল সকাল আপনি যখন কাজে বেরোবেন বা যখনই আপনি কাজে বেরোবেন তখন যদি কোনো কুকুরকে নিরামিষ কোনো খাবার অথবা রুটি মুখে করে নিয়ে যেতে দেখেন তবে এটি নিশ্চিত ভবিষ্যৎবাণী যে আপনি কোনো না কোনো জায়গা থেকে খুব শীঘ্রই প্রচুর অর্থ লাভ করতে চলেছেন। ষোলো, যখন আপনার জীবনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অশেষ কৃপা থাকবে তখন আপনার ঘুম ব্রাহ্ম মুহূর্তে নিজে থেকেই ভেঙে যাবে। শাস্ত্রে বলা হয়েছে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ঘুম ভেঙে যায় তবে বুঝে নিন আপনার জীবনের দুঃখের মেঘ খুব শীঘ্রই সরতে চলেছে এবং মা মহালক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপর বর্ষিত হতে চলেছে। সতেরো, স্বপ্নে যদি আপনি টিয়া পাখি দেখেন তবে এটি একটি খুবই চমকপ্রদ এবং ইতিবাচক সংকেত। স্বপ্নে টিয়া পাখি দেখার অর্থ হলো আপনার আর্থিক সমস্যার সমাধান দ্রুত ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, অর্থাৎ আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। আঠারো, স্বপ্নে যদি আপনি কোনোদিন ময়ূর, হাতি, পেঁচা অথবা অনেক সংখ্যক কলা গাছ বা টিকটিকি দেখেন, তবে এটি খুবই শুভ সংকেত। এই সংকেতটি ভবিষ্যৎবাণী করে যে আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। উনিশ, যদি সকালে ঘুম থেকে উঠেই আপনি শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে এটা অত্যন্ত শুভ একটি সংকেত। তবে বন্ধুরা, আপনারা বুঝে নেবেন আপনার খুব শীঘ্রই শুভ সময় শুরু হতে চলেছে। সকালে বাড়ির বাইরে যাওয়ার সময় অথবা কাজে যাওয়ার সময় যদি আপনারা রাস্তায় কিন্নর বা হিজড়াদের দেখতে পান, তাহলে এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম অবস্থায় অবশ্যই সেই হিজড়াকে আপনারা কিছু সাহায্য করুন, কিছু অর্থ সাহায্য করুন নিজ সাধ্য সামর্থ্য মতো। এবং সেই হিজড়া যদি আপনাকে কিছু টাকা ফেরত দেয়, তবে সেই টাকা অবশ্যই নিরাপদে রাখুন। এতে করে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। একুশ, যদি আপনার বাড়ির ছাদে এসে কোকিল ডাকে, তবে এটি খুবই শুভ একটি সংকেত বোঝায়। বুঝবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার খুব শীঘ্রই ধনসম্পত্তি বৃদ্ধি হতে চলেছে। ঠিক একইভাবে সকালে ঘুম থেকে উঠে যদি আপনারা পুজোর নারকেল দেখতে পান, তাহলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।